এগুলো হাতুড়ি দিয়ে বাইরে যদি বাঁকা হয় আমি টাকা নিব না, হাতুড়ি দিয়ে বাইরে নেবো আমি টাকা নিব না। এটা অর্ডার দিয়ে বানানো, অনেক মোটা স্টিল দিয়ে করা। এটা কিন্তু ভাই আরেকটা মূল আকর্ষণ, এটা কিন্তু পুরো দরজা খোলা যায় ভাইয়া। এখানে আপনি দুইটা চেম্বার দেখতেছেন, তো দুইটা চেম্বার আপনি চাইলে লেপ তোষক কম্বল রাখার জন্য দুইটা চেম্বার আপনি একটা করতে পারবেন। এটাও লক সিস্টেম, এটাও লক, দুইটা লক আপনার রাউন্ড ফ্রেমের সাথে করা। এখানে আপনি আমাদের লোহার চারটা লকার, এই চারটা লকার লোহার, এগুলো ভাঙতেও পারবে না, কাটতেও পারবে না। এটা আমরা বিনটা করে দিয়েছি এই কারণে যাতে খাবারটা নষ্ট না হতে পারে, আলো বাতাসটা ঢুকলে পরে আপনার খাবারটা নষ্ট হয় না। এটা আমাদের আলমারির মতো লক সিস্টেম করে দিয়েছি, হ্যান্ডেলে লক করা যায়। এটা খুললে পরে দেখা একটা চেম্বার, মানে এত অল্প টাকার ভিতরে এত সুন্দর জিনিস, এটা আপনার শোরুমে না আসলে বুঝবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি স্টিলের আলমারির দোকানে। আজকে আমি আপনাদের স্টিলের আলমারির বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তাহলে যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে আপনার আজিমপুর স্যার সলিমুল্লাহ এতিমখানা মার্কেট, 48-9 আরাফ স্টিল কিং। এখানে নিচতলাতে আমাদের তিনটা শপ। তো আপনার দোকান নাম্বার হচ্ছে 48-9 আরাফ স্টিল কিং। যদি ঢাকার বাইরে থেকে বা দূরে থেকে কেউ আসতে চান বা চিনতে সহজ করার জন্য যদি বলতে হয়, আপনার ঢাকা নিউ মার্কেট সবারই পরিচিত। ঢাকা নিউ মার্কেট থেকে আপনার একটু সামনে আসলে বা রিক্সা 20 টাকা ভাড়া নিবে, একদম মেন রোডের সাথেই আমাদের শোরুম। ঢাকা নিউ মার্কেট থেকে রিক্সাওয়ালাকে বললেই হবে আমি আজিমপুর এতিমখানা যাবো, বা এই সাইড থেকে যদি কেউ আসেন ঢাকেশ্বরী মন্দির সবারই চেনা। তো এটা মেন রোডের সাথেই আমাদের শোরুম, 48-9 আরাফ স্টিল কিং, আজিমপুর, ঢাকা। আমরা কিন্তু ভিডিওতে শুধু আলমারি দেখাইতেছি বা আলমারি অনেক দেখে আপনার ভিডিওতে, কিন্তু আমাদের কাছে কিন্তু স্টিল জগতে যা হয়, টু পার্টের আলমারি, টু পার্টের ওয়াল শোকেস, তিন পার্টের আলমারি, এক পার্টের আলমারি, cash table, dressing table, wardrobe, file cabinet, এক কথায় স্টিল জগতে যা হয় ভাই সব কিন্তু আমাদের কাছে আছে। তো আপনি আমাদের শোরুমে রেডি করা আছে, প্লাস অর্ডার দিতে পারবেন। তো আমরা ভিডিওতে আলমারিগুলাই দেখাই, কারণ ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা অন্য অন্য মালগুলো দেখাই না। তো আজকের ভিডিওতে আমরা মিটসেপ দিয়ে শুরু করি। এই মিটসেপটা কিন্তু আসলে আমরা রেডিমেড করে রাখি নাই, ওটা অর্ডারই তার মনের মতো করে রাখছি। কালারটাও সে কালো কালারের ভিতরে চাইছে, যদিও ডিপ অ্যাশ, এটা একদম ফুল কালো না। এটা আমরা বিনটা করে দিয়েছি এই কারণে যাতে খাবারটা নষ্ট না হতে পারে, আলো বাতাসটা ঢুকলে পরে আপনার খাবারটা নষ্ট হয় না। এটা আমাদের আলমারির মতো লক সিস্টেম করে দিয়েছি, হ্যান্ডেলে লক করা যায়। এটা খুললে পরে দেখেন বিশাল বড় বড় চারটা চেম্বার।
ভালো স্পেস দিচ্ছেন ভাই,
হ্যাঁ, চারটা চেম্বার, মানে এত অল্প টাকার ভিতরে এত সুন্দর জিনিস, এটা আপনার শোরুমে না আসলে বুঝবেন না। এখানে একটু কথা বলে রাখি ভাইয়া, আপনি কিন্তু চাইলে ডিজাইনটা চেঞ্জ করতে পারতেন, চাইলে এখানে দুই পার্ট গ্লাস করতে পারতেন বা আরো বড় করে গ্লাস করতে পারতেন, বা চাইলে দরজা চারটা করতে পারতেন পাটে পাটে।
মানে এটা মডিফাই করা যাবে আমার ভাই।
অবশ্যই এটা শুধু দেখানোর জন্য বা বোঝানোর জন্য, আমরা কিন্তু এগুলা এভেলেবেল রাখি না, এখানে গোডাউনে অনেক বানানো আছে, অর্ডার দিলে তার মনের মতো করে করে দেই। আর এই বাড়তিটা দেওয়ার কারণ হচ্ছে আপনি ডিব্বা টিব্বা যখন রাখবেন যাতে পড়ে না যেতে পারে, তিন সাইডে বর্ডার দেওয়া আছে, সামনেরটা ক্লিয়ার, তিন সাইডে বর্ডার যাতে কিছু না পড়তে পারে। ভিতরে চারটা চেম্বার আছে, লক সিস্টেম। এবার এটা সাইজটা বলি, এটা হচ্ছে আপনার 35 ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে আপনার হলাম 60 ইঞ্চি 5 ফিট, আর এই গভীরতাটা হচ্ছে আপনার 17 ইঞ্চি। তো আপনি চাইলে সাইজ মডিফাই করতে পারবেন, এটা পাশে বড় করতে পারবেন, এদিকেও বড় করতে পারবেন, ছোট বড় করা যাবে, মডিফাই করা যাবে, আপনার মনের মতো করে আপনি বানিয়ে নিতে পারবেন। তো এটা এত কিছু দেওয়ার পরও এটার দাম কিন্তু খুবই একদম কম, এটার দাম মাত্র 8,000 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, 8,000 টাকা। এটা গ্যারান্টি পাবে সে 30 বছর। 30 বছরে যদি 8,000 টাকার মিক্সিপ নষ্ট হয়ে যায়, আমরা নিজের টাকাটা এনে সম্পূর্ণ কাজ করে ফ্রি আবার বাসায় পাঠিয়ে দিব। এটা গ্যারান্টি সহকারে 8,000 টাকায় মিক্সিপ নেবেন, 30 বছরের গ্যারান্টি, আপনি চাইলে মডিফাই করে নিতে পারবেন। এবার এই আলমারিটা বলি, হ্যাঁ, আলমারিটার কালারটা একটু দেখেন, একটা লাইট অ্যাশ কালারের সাথে লাইট গ্রিন কালার, মানে এক কথা কি অ্যাশ কালারের সাথে লাইট গ্রিন কালারটা খুব অসাধারণ কালার। এটাও লক সিস্টেম, এটাও লক, দুইটা লক, আপনার রাউন্ড ফ্রেমের সাথে করা। এখানে আপনি আমাদের লোহার চারটা লকার, এই চারটা লকার লোহার, এগুলা ভাঙতেও পারবে না, কাটতেও পারবে না, খুবই উন্নত মানের লকার এগুলা। আর আপনার যদি এটার ভিতরে ডিজাইনটা দেখাই, এটা আপনার উপরে শাড়ি কোট ঝোলানোর জন্য উপরে হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি, এখানে তিনটা চেম্বার করে দিয়েছি, কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখতে পারবে। এখানে বিশাল আকারে দুইটা বড় ড্রয়ার করে দিয়েছি, দুইটা ড্রয়ার একদম সুন্দর। ড্রয়ারটা বের করলে ভাইয়া এই সাইডে আমাদের গোপনীয় লকার থাকবে, এখানে আপনি গহনা টাকা পয়সাগুলো রাখতে পারবেন। আর এটার নিচে যদি আমরা আসি, এখানে আপনি দুইটা চেম্বার দেখতেছেন, তো দুইটা চেম্বার আপনি চাইলে লেপ তোষক কম্বল রাখার জন্য দুইটা চেম্বার আপনি একটা করতে পারবেন। দুইটা চেম্বার এক করলে স্পেসটা অনেক বড় হবে, আপনি সবকিছু রাখতে পারবেন। আবার আপনি মনে চাইলে কাপড় চোপড় রাখবেন, সেক্ষেত্রে আবার আপনি হ্যাঁ তাক সিস্টেম করে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু আমরা সিন্দুক লকারটা দেই নাই, যার কারণে আমরা এখানে একটা সিকিউরিটি লকার করে দিয়েছি। এই সিকিউরিটি লকারটাতে আপনি দরকারি কাগজপত্র, টাকা পয়সা যদি মনে করে যে গহনা টহনা রাখবে, রাখে দুটা লক করে কাপড় চোপড় রাখবে, কেউ বুঝবে না। আর আমাদের এই আলমারিগুলো আপনার নিচে অনেক হেভি দেওয়া আছে, 18 গ্যাস দেওয়া আছে, 18 গ্যাসের আলমারি করা আছে। এগুলো আপনার সুন্দর সবকিছু 20 গ্যাস, দরজা 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এবার এটা সাইজটা একটু বলি, এটা আপনার পাশে হচ্ছে 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 78 ইঞ্চি 6.5 ফিট, আর এই গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। এই সব মিলে এটার দাম আসবে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হইলেই এই আলমারিটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবার আমরা এই আলমারিটা নিয়ে কিছু বলি। এটা আপনার বিগ সাইজ, এটা আপনার অর্ডারি মাল আলমারি, এটা অর্ডারি আলমারি। এটা আপনার সে তার মনের মতো করে সার্চ করে নিয়েছে। এটা আপনার পাশে দিয়েছে 3.75 ফিট 45 ইঞ্চি, একদম নিচ থেকে উপর পর্যন্ত আছে হইলাম আপনার 6.75 ফিট 81 ইঞ্চি।
একদম কাঠের ডিজাইনের মতো বিচ সিস্টেম করে দিয়েছে, একদম দামি গ্লাস লাগানো, নব সিস্টেমের ফুল গ্লাস, নব সিস্টেম গ্লাস। আপনার এটাও লক সিস্টেম, এটাও লক সিস্টেম। আর আপনি যেহেতু আমাদের অনেক আলমারি, এটা আপনি এক সাইড হয়তো ভিতরে চলে গেছে, দেখাইতে একটু কষ্ট হলে যতটুকু দেখানো যায় আমি বোঝাই। এগুলো আমাদের সম্পূর্ণ একদম লোহার মোটা মোটা ফ্ল্যাট বার চারটা, এটা চারটা লোহার ফ্ল্যাট বার সিস্টেম লক করা আছে। এটা আবার ভাইয়া যদি একটু ভিতরে দেখাইতেন, যদিও পুরোটা দেখানো যাবে না। এটা যে অনেক বিশাল জায়গা, এটা বিশাল জায়গা।
ভিতরে ভালো স্পেস আনোয়ার ভাই।
আপনি যদি ভিতরটা দেখাইতেন, একটা দুইটা তিনটা ফুল চেম্বার আছে ভাই, একদম ভিতরে কিন্তু চলে গেছে। এখানে দুইটা ড্রয়ার আছে, এখানে শাড়ি হ্যাঙ্গার পাবে। আর আমাদের সিন্ধুক নিয়ে আর নতুন কিছু নাই বলার, এগুলো সম্পূর্ণ লোহার সিন্ধুক, এটাও লক, এটাও লক। এটা আপনি গিয়ার সিস্টেম, এটা খোলার পরে একদম সম্পূর্ণ আপনার তিন সাইডে চেম্বার থাকবে। এগুলো খুব উন্নত মানের আলমারি ভাইয়া, এগুলো আপনার চাইলে
আনোয়ার ভাই, আপনাদের ড্রয়ারগুলো স্পেস কেমন?
বিশাল বড় ভাইয়া, দেখেন বিশাল বড়। আপনার ড্রয়ারটা খোলার পরেও কিন্তু ভিতরে আপনার এটার যে চেম্বারটা থাকে, এটা কিন্তু আমরা এখানে চেম্বারটা না দিয়ে এটা আমরা কিন্তু সিকিউরিটি বক্স করে দিয়েছি ভাইয়া।
ভালো স্পেস,
এটা এমন জায়গায় বক্স করে দিয়েছি, এটা আপনার লক করে রাখা যায়, সিকিউরিটি বক্স।
তো বোঝার উপায় নেই আনোয়ার ভাই আপনি না বললে।
জি ভাইয়া, এইখানে আপনার গহনা টাকা পয়সা সিকিউরিটিতে সব রাখতে পারবে। এই সিকিউরিটিটাও আপনি লক করে রাখতে পারবেন। এটা আসলে কি আমাদের প্রতিটা মালে আপনার যেভাবে দাঁড়ায় মনে চায় নিতে পারবেন। এগুলো অনেক হেভি ভাইয়া। এটার যদি এগুলো হাতুড়ি দিয়ে বাইরে যদি বাঁকা হয় আমি টাকা নিব না, হাতুড়ি দিয়ে বাইরে না আমি টাকা নিব না। এটা অর্ডার দিয়ে বানানো, অনেক মোটা স্টিল দিয়ে করা। তো এটার ছিল আমাদের 32,000 টাকা, 32,000 টাকা অর্ডার ছিল।
প্রাইস কেমন ছিল আনোয়ার ভাই?
আপনারা চাইলে এই সেম করে বানিয়ে নিতে পারেন, আবার যদি চান যে না আমি আরো নর্মালি করবো সেটাও করতে পারবেন, বাজেট বাড়াইতেও পারবেন। তো আমরা তো সবসময় বলি আমরা একদম সীমিত লাভে, কারণ আমাদের নিজের ফ্যাক্টরি, আমরা সবার থেকে কমাই দিতে পারবো ইনশাল্লাহ। আপনি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন, যদি সবার থেকে দাম কম না মনে হয় নিতে হবে না আপনার। আপনি জিনিস বিবেচনা করবেন, টাকা বিবেচনা করবেন, সবার থেকে যদি কম ভালো জিনিস না দেই আপনি নিতে হবে না। এবার যদি এই মালটা নিয়ে দেখেন কিছু বলি, এটা হলাম সম্পূর্ণ অ্যাশ কালার। কারণ আমার কাছে কিন্তু অনেক মাল দেখলেন বা আমাদের ভিডিওতে অনেক মালই দেখেন যে আমরা বডির এক কালার করে রাখি, সামনে একটা কালার করে রাখি। তো অনেকেই বলে ভাই যে সম্পূর্ণটা এক কালার করা যায় না, আপনারা কালার তো যে যেরকম ভাবে চাবে আমরা দিব। তো আমাদের আসলে সব ধরনের করে রাখতে হয়, কারণ গোডাউনে বা প্লাস শোরুমে তিনটা সবে অনেক ডিজাইনের মাল আছে, সব তো আর দেখানো সম্ভব না। তো যেগুলো দেখছেন এটা আবার সম্পূর্ণ এক কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে, এটা আবার স্কোয়ার গ্লাস করেছে, এটা আপনার এখানেও লক করতে পারবে, এটাও লক করতে পারবে, এটাও আমাদের লোহার চার লকার। তো এটা আপনার এই 3.5 ফিট 42 ইঞ্চি উচ্চতা হলাম আপনার 6.5 ফিট 78 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটার ভিতরের ডিজাইনটা যদি দেখাই, যদিও এটা আসলে ওই আমাদের এই শোরুমের একটা লোক ঘুমায়, যে যার কারণে ও নিজেই রাখছে যে
তো ভালো স্পেস, মানে কিরকম মালামাল আছে একটা ধারণা পেয়ে গেল আসলে সরাসরি।
জি জি হ্যাঁ, এখানে দেখেন এই যে একটা কিন্তু খাতা প্লাস তোষক, কম্বল, বালিশ সব রাখছে। আসলে এই ডিজাইনটাতে কি, জি ভাইয়া, এই ডিজাইনটাতে কি আপনি অনেক কাপড় চোপড় রাখা যায়, অনেক জিনিস রাখা যায়।
অনেক স্পেস, অনেক। ভাই এটা নিচেও তাক দিচ্ছেন দেখলাম না?
জি ভাই হ্যাঁ, এটা আপনার একটা দুইটা তিনটা চারটা চেম্বার হয়েছে, দুইটা ফুল বিশাল ডয়ার হয়েছে।
আপনার এটা আলগা সিস্টেম, এটা চাইলে সে খুলে নিচে নামায় রাখতে পারবে। আবার যে নিচে আমাদের লকার সিস্টেম আছে, এখানেও গহনা রাখতে পারবে। এটা আপনার দুইটা লক আছে। তো এটা আপনার তাক তাক সিস্টেমের ভিতরে চাইলে আপনি কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এটা আপনি 20-22 দিয়ে করা, এটার দাম আসবে মাত্র 17,500 টাকা। এই একটা দেখেন একদম ইউনিক, একদম নতুন ডিজাইনের ভিতরে আপনার পুরো একদম ডিস্কো বাজ, এখানে বর্ডার দেওয়া আছে, দেখতে মনে হবে আপনার সেম কাঠের জিনিস। এটাও কিন্তু বিগ সাইজ। এটা আপনার উচ্চতা হচ্ছে 81 ইঞ্চি, এদিকে হচ্ছে 45 ইঞ্চি, 6.75 ফিট, 3.75 ফিট। অটোবিল লক দিয়ে রাউন্ড ফ্ল্যাশ গ্রাফস করা, লাইট অ্যাশ কালার সাথে লাইট ব্লু কালার। ভিতরের ডিজাইনটা দেখেন কি অসাধারণ ডিজাইন। এটা আপনার তিনটা ফুল চেম্বার, দুইটা ফুল একদম বড় ডয়ার, বিশাল ডয়ার। এখানে আপনি শাড়ি হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গারটা অনেকে শাড়ি ভাঁজ দিয়ে রাখে বিদায়ী, আমরা শাড়ি হ্যাঙ্গার নিচে একটা ডয়ার করে দিয়েছি। আর এটা আমরা সম্পূর্ণ লোহার সিন্ধুক, এগুলো লোহার, সম্পূর্ণ লোহার সিন্ধুক। আপনার এইখানে লোহার সিন্ধুকটা যদি কাউকে বোঝাতে চান একদম বুঝতে পারবো, এগুলো সম্পূর্ণ লোহা। আবার আপনার ডয়ারটা যদি বের করি, এগুলাতে আপনার তিন দিকে তিনটা চেম্বার পাবে ভাই, একদম অনেক উন্নত মানের। তারপর এটার আপনার আসলে কি এটা তো অনেক হেভি করে বানানো, এটার দাম আসবে 52,000 টাকা।
এটা প্রাইস কত আনোয়ার ভাই?
এটা আমার
ভাই আমি এত বড় আলমারি কিন্তু দেখিনি এই পর্যন্ত ভাই, কোথাও।
ভাই শুধু আলমারি কি, এটা তো আপনি অনেক হেভি করে বানানো, এটা হলো আপনার 52,000 টাকা আসবে। নিচে একদম 14 গ্যাস, দরজা হলো আপনার 16 গ্যাস, আর ভিতরে আপনার 18 গ্যাস। এগুলো অনেক হেভি স্টিলে বানানো। এটা জাস্ট দেখানোর কারণ যে আমাদের কাছে 100-150 বছরের গ্যারান্টি সহকারে একদম হেভি আলমারি বানানো সম্ভব। এটা 52,000 টাকা আসবে। এবার আপনার এই আলমারিটা যদি দেখাই, এটা একদম light silver colour, light silver colour. এটা 3.5 ফিট 6.5 ফিট। এটা লোহার 4 লকার, স্কোয়ার গ্লাস ফ্রেমে করা। এটার যেহেতু অর্ধেকটা ভিতরে চলে গেছে, অনেক মালের কারণে দেখানো কষ্ট হয়ে যায়। তো এটা আপনার জি ভাইয়া, এটাও আপনার তিনটা ফুল চেম্বার পাবে, এখানে সিকিউরিটি লকার পাবে, শাড়ি হ্যাঙ্গার পাবে নিচে, এখানে ডয়ার পাবে, ডয়ারের ভিতরে তো সিকিউরিটি থাকবেই।
ভালো স্পেস দিচ্ছেন ভিতরে।
আর এটা আপনার সিন্ধুক সিস্টেম, সিন্ধুকের ভিতরে ডয়ার সিস্টেম আছে। ডয়ারটা খুললে তিনটাই চেম্বার থাকবে। আর আমাদের এটাও লোহার 4 লকার। তো 3.5 ফিট 6.5 ফিট, একদম full silver colour, light silver colour. এটা 20-22 গ্যাস দিয়ে করা। এটার দাম আসবে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলেই আলমারিটা আমাদের কাছে নিতে পারবেন। দেখেন কি আপডেট, একদম ইউনিক নতুন ডিজাইনের আলমারি। আপনার কালারটাও কিন্তু একদম সুন্দর স্ট্যান্ডার্ড কালার, আপনার ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ কালার, কাঠের ডিজাইন দেওয়া আছে, অটোবিল লক, খুব উন্নত মানের হাতল, হাতলগুলো এত উন্নত মানের, এটা আপনি পানিতে ভিজায় রাখলেও জং আসবে না, একদম উন্নত মানের হ্যান্ডেল লাগানো আছে। এটার আপনার নিচে হচ্ছে 6.5 ফিট, 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 6.5 ফিট 78 ইঞ্চি। এটার ভিতরের ডিজাইনটা যদি আমি একটু দেখাই, ভিতরের ডিজাইনটা আপনার দেখেন, এই ডিজাইন একটা মাল যদিও দেখাইছি মানে ব্যবধানটা বোঝানোর জন্য। এটা আপনার ফুল একটা, দুইটা, তিনটা, তিনটা সেলফে আমাদের চেম্বার হয় একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। এখানে দুইটা বিশাল আকারের ড্রয়ার আছে, এখানে লেপ তোষক কম্বল রাখার সিস্টেম কিন্তু আমাদের করা আছে। এটা উঠায়ও রাখতে পারবেন, নামায়ও রাখতে পারবেন।
লেপ তোষক কম্বল রাখতে গেলে দুইটা খুলে আলাদা করতে পারবেন। আর এখানে আপনার সিকিউরিটি বক্সটা থাকবেই, এখানে আপনার গহনা টাকা পয়সা রেখে দুইটা লক করে রাখতে পারবেন। আমাদের এটাও খুব উন্নত মানের মোটা আলমারি, এটার ভিতরে আপনি চাইলে দাঁড়াতে পারবেন। নিচে 18 গ্যাস, দরজা 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস। এটার দাম আসবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে আলমারি নিতে পারবেন আপনি।
আনোয়ার ভাই, যে প্রাইস বলতেছেন ভিডিওতে আসলে তো এই প্রাইসই থাকবে, কথা নড় হবে না।
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এটা অনেকেই বলে ভাইয়া, অনেক ভিডিও দেখি বা শোরুমে গেলে।
একটু আপনার জন্য না, আসলে তো ভিডিও আমি অনেক দোকানের করি, তো আসলে কাস্টমারদের কমপ্লেন আপনাকে নিয়ে না, অন্য দোকানদারদের নিয়েও করে যে আসলে গেলে আরেক দাম হয়ে যায়, ভিডিওতে একদম বলে,
জি ভাই, যদি আমার দোকানের বা আমার এটা আপনার কাছে কেউ বলতে পারে, বলতে বললেন, আমি যেটা যে রেট ভিডিওতে আছে আমরা সেম ওইটাই রাখি, আমরা 10 টাকাও বাড়াই বলি না আসার পরে। না থাকলে বলি যে এই আলমারিটা শেষ হয়ে গেছে, 2 দিন সময় দেওয়া হবে, বানাই দিব, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি।
বরঞ্চ কমবে আসলে, যেহেতু আমার চ্যানেলের নাম বললে তো কিছু ডিসকাউন্ট পাবে ভাই,
অবশ্যই, কিন্তু আমার মনে হয় আপনার নাম বললে, আপনার চ্যানেল নাম বললে আমরা 500 টাকা হইলেও তাদের আমরা অনার করি, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা কখনো রেট বাড়াই না, কারণ আমাদের একটা ব্র্যান্ড, এটা একটা নাম আছে।
অনার করে দেবেন।
আমরা কখনো চাই না একটা কাস্টমারের কাছে আমাদের আরব স্টিলের নামে কোনো বদনাম আসুক। এবার দেখেন একদম খুবই আনকমন একটা কালার, আপনার মেরুন কালারের সাথে আকাশি কালার, এটা আকাশি বলা যায়, পেস্টও বলা যায়, যাক অনেক সুন্দর একটা কালার। তো এটার হাতল সম্পূর্ণ আলাদা, নতুন সিস্টেমের হাতল। এটা আবার কিন্তু নব সিস্টেম গ্লাস, একদম ফুল গ্লাস বাইরে, এটাও একদম কাঠের মতো বিট সিস্টেম করা আছে অটো লকের সাথে। এটা আপনার সাইজ হচ্ছে 6.5 ফিট উচ্চতা, পাশে হচ্ছে আপনার 42 ইঞ্চি, 3.5 ফিট, আর গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটার ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার উপরে কোট শাড়ি ঝোলানোর জন্য হ্যাঙ্গার সিস্টেম, এখানে তিনটা হাফ চেম্বার আছে, এখানে দুইটা ফুল ড্রয়ার পাবে, আর এখানে দুইটা ফুল চেম্বার থাকলেও লেপ তোষক কম্বল রাখতে চাইলে সে দুইটারে এক করতে পারবে। এখন লেপ তোষক কম্বল টম্বল রাখতে পারবে, আবার সে চাইলে এটা উঠায় ব্যবহার করতে পারবে দুইটা চেম্বার হিসেবে। আর এখানে আপনি যেহেতু সিন্দুকটা নাই, এই জন্য আমাদের সিকিউরিটি লকারটা দেওয়া আছে। এখানে গহনা, টাকা পয়সা, দরকারি কাগজপত্র রেখে তারপর লক করে রাখতে পারবে। এটা খুব সিকিউরিটি সুন্দর ভাই।
এটা প্রাইস কেমন আনোয়ার ভাই?
এটার দামও আসলে তুলনামূলক অনেক কম, কারণ আমাদের সব মালই কিন্তু আমরা কম রাখি, ডিজাইন অনুযায়ী, কাজ অনুযায়ী, সিটের ফিটনেস অনুযায়ী আমরা সবার থেকে কম রাখি, কারণ যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা বানাই বিক্রি করি, আমরা কিনে আনি না। তো এটার দাম আসবে মাত্র 21,000 টাকা। এত সুন্দর দামি হ্যান্ডেল, অটোবিল লক, নব গ্লাস প্লাস সবকিছু মিলের দাম আসবে 21,000 টাকা। কাস্টমারে ভাই যখন আমার শোরুমে আসে, আইসা বলে যে ভাই এটা কি সত্যি করে বলেন, এটা কি আলমারি? আমরা মানে অবাক হয়ে বলি আপনার কি মনে হয়? কয় ভাই দেখতে মনে হয় সেম ফ্রিজ। এটা যদি স্টিল আলমারি কেউ আসলে সামনে এসে দাঁড়ায় খুলে দেখে, বোঝার কোনো সিস্টেম নাই। একদম ফ্রিজ পাল্লা আলমারি প্লাস ফ্রিজের মতো, আপনি নিচে স্ট্যান্ডটা একদম পুরো ফ্রিজের মতো, পায়া নষ্ট হওয়ার কোনো ভয় নাই, বাঁকা হওয়ার কোনো ভয় নাই। অ্যাশ কালার সাথে লাইট সিলভার কালার, অটোবিল লক, দামি একদম। দেখেন হাতলগুলো এত সুন্দর উন্নত মানের দামি, একদম গোল্ডেন কালারের উন্নত মানের, ফুল পাল্লা গ্লাস, একদম নব সিস্টেম করা। এটা আপনার অরিজিনাল 5 mm আছে, আপনি চাইলে এটা দেখে যাচাই করে নিতে পারবেন, কারণ যেহেতু আমাদের নব গ্লাস এগুলো বিন করতে হয়, নব গ্লাস কিন্তু গ্লাসটা বিন করে নিতে হয়, তো 5 mm এর নিচে বিন দিলে গ্লাস থাকবে না। এটা অরিজিনাল 5 mm, বাইরের নাসিরের গ্লাস। আপনার গ্লাসের লুক একদম যেরকম চেহারা ওরকমই আসবে। এটা ফুল পাল্লা গ্লাস, চাইলে একদম মানে ড্রেসিং টেবিল আর প্রয়োজন হবে না বাসায়, একদম শাড়ি পরতে পারবে, পায়ের জুতা পরে দেখা যাবে।
এটার সাইজ হচ্ছে আপনার 42 ইঞ্চি 3.5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। এবার ভিতরের ডিজাইনটা দেখেন। অনেকেই বলে ভাইয়া সিন্দুক দরকার নাই, সিন্দুক দরকার নাই, এই জন্য আমরা সিন্দুক ছাড়া একদম অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু ভাই আরেকটা মূল আকর্ষণ, এটা কিন্তু পুরো দরজা খোলা যায় ভাইয়া। ফ্রিজ পাল্লা আলমারি যেহেতু একদম পুরো দরজা খুলতে পারবেন।
ভাই খুব সুন্দর সিস্টেম তো,
দেখেন আপনি চাইলে পুরাটা দেখেন ঘুরে একদম পুরো ফুল দরজা খুলতে পারবেন।
খুবই সুন্দর সিস্টেম, অনেক বড় আলমারি কিন্তু ভাই, আসলে পুরোটা খোলার পরে আরো বেশি বড় লাগতেছে।
বিশাল আলমারি, আপনার ফ্রিজ পাল্লা আলমারি আপনি পুরাটা খুলতে পারবেন। হ্যাঁ, এবার আপনার ডিজাইনটা দেখেন, ফুল তাক আছে তিনটা, এখানে তিনটা হাফ চেম্বার, এখানে শাড়ি কোট জোড়ানোর জন্য শাড়ি হ্যাঙ্গার, দুইটা বড় স্পেসের ফুল ড্রয়ার পাবে। এইবার দেখেন যেহেতু সিন্দুক নাই, আমরা সিকিউরিটি লকারটা কোথায় দিয়েছি। এই সিকিউরিটি লকারটা এখানে গহনা টাকা পয়সা, এখানে গহনা রাখার জন্য বক্স, এই পাশে একটা বক্স, এটাও কিন্তু ভাই লক করে রাখা যায়। আর আমাদের যেহেতু বক্স সিস্টেম অনেক উন্নত মানের দামি আলমারি, এটা অনেক মোটা করে দেওয়া, আপনি চাইলে এখানে হাঁটতে পারবো, অনেক মোটা করে বানানো ভাইয়া। তো নিচে 18 গ্যাস দরজা, আপনার এই দরজা 20 গ্যাস, নিচে 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এই আলমারিটার দাম আসবে মাত্র 27,000 টাকা। এবার ফ্রিজ পাল্লা দেখেন, ফ্রিজ পাল্লা এটাও কিন্তু সেম ডিজাইন, এটা নিয়ে আসলে অত কিছু বলার নাই, যেহেতু একই ভিডিওতে একই ডিজাইনের আলমারি। এটাও ফ্রিজ পাল্লা লাইট অ্যাশ কালারের সাথে লাইট মেরুন কালার। এটার হাতলটার ডিজাইনটা একটু অন্যরকম
দুইটা আছে কিন্তু ভাই হাতলটা, বুঝছেন, কালারের সাথে এত সুন্দর কম্বিনেশন করছেন, না প্রশংসা করলেই না।
ভাইয়া। আপনি চাইলে হাতলের, জি ভাইয়া, হাতলের ডিজাইন চেঞ্জ করতে পারবেন, হাতলের কালার চেঞ্জ করতে পারবেন। এটা অটোবি লকের সাথে খুব অসাধারণ হাতল দিয়ে, এটাও একদম দামি গ্লাস লাগানো ফুল পাল্লা, একদম পায়ের জুতা বানানো দেখতে পারবেন। বক্স সিস্টেম পায়া, এটা কোনো পায়া বাঁকা হওয়ার কোনো ভয় নাই। এটাও একদম চাইলে পুরো খুলে নিতে পারবেন। এটার চেঞ্জ যেটা আসছে কালার প্লাস আপনার লকার সিন্দুকটা, ওইটাতে আপনার সেম ডিজাইনই ছিল, একটা দুইটা তিনটা। এটাও আপনার চাইলে যেভাবে হাঁটতে পারবো, দাঁড়াইতে পারবো, কারণ আমাদের এখানে বক্স সিস্টেম করা অনেক উন্নত মানের হেভি, এগুলো নষ্ট বাঁকা হওয়ার কোনো ভয় নাই। খুবই উন্নত মানের সিন্দুক। সিন্দুকটা খুললে পরে আপনার তিনও সাইডে সিকিউরিটি পাবে সে। আবার এটার দাম আসবে আপনার 28,000 টাকা।
এটা প্রাইস কেমন আমার ভাই?
দেখেন এই একটা আলমারি, মানে আসলে কি সবই ইউনিক, সবই নতুন ডিজাইনের, অ্যাশ কালারের সাথে আকাশি কালার, এখানে লক সিস্টেম, এটাও লক সিস্টেম, এটাও 5 mm গ্লাস, একদম ফুল গ্লাস নব সিস্টেম, একদম কাঠের ডিজাইন করা আছে। আপনার এদিকে 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 78 ইঞ্চি 6.5 ফিট। আমাদের বলে রাখা ভালো, এই আলমারিগুলোতে আপনার লোহার 4 লকার, যদি কেউ লোহার 4 লকার চায় তার হ্যান্ডেল লকটা নিতে হবে, হ্যান্ডেল লকটা নিলে লোহার 4 লকার নিতে পারবে, বা চাইলে 8টাও নিতে পারবে। তো এগুলো খুব উন্নত মানের লক। এটা আপনার খুললে পরে, যেহেতু একটু আগে দেখাইলাম ডিজাইনটা, তিনটা ফুল চেম্বার পাবে, এইখানে আপনার সিকিউরিটি লকার পাবে, দুই পাশে দুইটা লক আছে, sari hanger, half chamber, drawer, সিন্দুক। সিন্দুক এটার ভিতরে খুললেও নিচে তিনটা চেম্বার আছে। তো এই যদি বলে ভাই সবগুলো দাঁড়ান না কেন, আমাদের সব মালে দাঁড়ানো সম্ভব, এগুলো দাঁড়ানো যাবে। এটাও আপনার 3.5 ফিট 6.5 ফিট, এটার দাম আসবে মাত্র 21,000 টাকা।
তাহলে ভাই ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে ডেলিভারি কি ব্যবস্থা আছে?
ঢাকার ভিতরে হলে আপনার আমরা এখানে ভ্যান গাড়ি দিয়ে দেওয়া যায়, আর ঢাকার বাইরে আমরা তো 64 জেলায় মাল পাঠাই, এটা আপনারা জানেন। আর আমাদের প্রচুর অর্ডার থাকে ঢাকার বাইরে, বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা আমাদের অনলাইন অর্ডার করে, আমরা আপনার ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিই। আর ঢাকার ভিতরে হইলে আপনার আমরা ভ্যানেই পাঠাই। তো আপনার যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আপনার পেমেন্ট যদি বলি, আপনি 50% আমাদের অগ্রিম করবেন, আর বাকি 50% আপনি মাল ডেলিভারি যখন আমরা ট্রান্সফারে পাঠাবো তখন দিবেন। আর ঢাকার ভিতরে হইলে আপনি 2000 টাকা অগ্রিম করলে আমরা মাল পাঠাই দিব।